এবার তার আরেক সামরিক পরিকল্পনায় কুপোকাত হচ্ছে প্রতিবেশী কট্টরপন্থী দেশ ভারত। বাংলাদেশ সামরিক বাহিনীর আধুনিকায়নে আবারও ব্যর্থ হচ্ছে মোদির সব পরিকল্পনা। কারণ এবার নতুন করে সামরিক বাহিনীকে আরও সক্ষম করে তুলে যে কোনো শত্রু মোকাবেলায় আধুনিক সমরাস্ত্র তৈরি এবং আমদানিতে নজর দিয়েছে ডক্টর ইউনূস। বাংলাদেশের আকাশসীমা এখন আরও নিরাপদ হতে যাচ্ছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হচ্ছে বাংলাদেশের তৈরি এয়ার ডিফেন্স মিসাইল। ভৌগোলিক অবস্থানের কারণে জন্ম থেকেই শত্রু বেষ্টিত বাংলাদেশ। তবে এদেশের দিকে নজর দিতে এখন হাজারবার চিন্তা করতে হবে যে কোনো শত্রু রাষ্ট্রকে, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব কারখানায় মিসাইল তৈরি করার কাজ হাতে নিয়েছে। এতে করে দেশের আকাশ সীমায় শত্রুর যে কোনো অনুপ্রবেশকে দিতে হবে চরম মূল্য। বিশ্বের বড় বড় রাজনীতিবিদ বা ব্যবসায়ীরা যে কোনো দুর্দিনে পরামর্শের জন্য ডক্টর ইউনূসের দ্বারস্থ হন। একদিকে যখন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক টালমাটাল, এমন সময়ে সেনাবাহিনীর বহরে যুক্ত হচ্ছে আমেরিকান বিমান ও হেলিকপ্টার। সেনাপ্রধানের এক বক্তব্যে উঠে আসে এমন তথ্য। এখন শত্রুর ঘরে ঢুকে নিঃশব্দে যে কোনো সার্জিক্যাল স্ট্রাইক করতে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি সক্ষম বাংলাদেশ সেনাবাহিনী। কৌশলগত দিক থেকে শক্ত অবস্থানে থাকতেই সামরিক বাহিনীকে আরও আধুনিক করে তুলতেই ডক্টর ইউনূসের এই সকল পরিকল্পনা। এছাড়া ভারতের কোল ঘেঁষে বাংলাদেশের লালমনিরহাটের বিমান ঘাঁটির চালুর ঘোষণার পর চিন্তার ভাঁজ তাদের কপালে, যারা বাংলাদেশকে দাবিয়ে রাখতে চায়। তবে তারা ভুলে গেছে বাংলাদেশিদের দাবিয়ে রাখা যায় না। বাংলাদেশ সেনাবাহিনীর এমন সক্ষমতায় ঘুম হারাম শত্রু দেশের। বিশ্বের শান্তিরক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী বরাবরই সুশৃঙ্খল, পেশাদার এবং প্রশিক্ষিত। দেশের সার্বভৌমত্ব রক্ষায় যারা বদ্ধপরিকর, শত্রু দ্বারা আক্রান্ত হলে সমীচীন জবাব দিতে প্রস্তুত বাংলাদেশের দামাল ছেলেরা।